নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাট একটা ঘটনা এমন ঘটে গেছে আমাদের বাড়ির পাশে, যে ঘটনাটা খুবই মর্মান্তিক, একদিক থেকে খুবই দুঃখজনক এবং ভয়াবহ। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে ওই ঘটনাটা শেয়ার করি, যাতে তোমরা একটু কেয়ারফুল হও আর ঘটনাটার বিষয়ে অবগতও হও। তো ঘটনাটা এই রকম যে প্রায় এক মাস আগেকার কথা, আমাদের পাশের বাড়ি সীমা কাকিমা এসে আমাদের খবর দিল কি আমাদের বাড়ি থেকে সোজাসুজি দেখা যায় একটা বাড়ি, সে বাড়ির একজন বয়স্ক ভদ্রলোক থাকে, ওই 60-65 বছর বয়স হবে, সবে রিটায়ার করেছে। তো উনি একলাই থাকেন। তো উনি সকালবেলা উঠে নিজের বাজার নিজেই করেন, ফুল টুল তোলে, নিজের কাজ নিজে যেরকম করে করে। তো বেশ কিছুদিন ধরে ওই ভদ্রলোককে দেখা যাচ্ছে না, কি উনি না ফুল তুলছেন না বাজারে আসছেন। তো সবারই একটু সন্দেহই হচ্ছিলো যে ভদ্রলোক এত অ্যাক্টিভ ছিল, রিটায়ার করলেও অনেকে বাড়িতে বসে পড়ে বা বাড়িতে নিজের মতন টাইম কাটায়, তো উনি বাইরে বেশ অ্যাক্টিভ ছিলেন। তো এবার ঘটনাটা বলি উনি একলা কেন থাকেন। তো ওনার এক ছেলে এক মেয়ে আছে, আর ওনার ওয়াইফও আছে। বাট ওনার ওয়াইফের সাথে ওনার কিছু সাংসারিক ঝামেলা হওয়ার জন্য ওয়াইফ নিজের বাপের বাড়িতে চলে যান, আর ছেলে মেয়ে দুজনেই বাইরে থাকেন, মানে বিদেশে থাকেন। দুজনেই আলাদা আলাদা পরিবার আছে, তাদের ছেলে মেয়ে আছে। তো উনি একলাই থাকতেন। এবার ঘটনাটা হয়েছে কি, এটা এক মাস আগের কথা। রাত্রিবেলাতে আমাদের বাড়ির সামনেই একটা ক্লাব আছে, তো ওখানে অনেক বয়স্ক লোক আছে, অনেক ইয়ং লোক আছে যারা ওখানে আড্ডা দেয়, আর ওখানে একটা চায়ের দোকানও আছে। প্রত্যেকেরই অফিস কাচারি থাকে, তো অফিস থেকে এসে প্রত্যেকেই ওখানে বসে থাকে। তো হয়েছে কি, একদিন এরকম প্রায় দিনই ওরা ওখানে বসে ভাবে যে কার বাড়িতে একটা পচা স্মেল ছাড়ছে। প্রতিদিনই বলে যে কোথা দিয়ে একটা পচা স্মেল ছাড়ছে, কোথা দিয়ে একটা পচা স্মেল ছাড়ছে। তো ওরা কেউই বুঝতে পারে না যে কোথা দিয়ে এরকম দুর্গন্ধ ছাড়ছে। ওরা নানা জায়গায় আর কি কর্পোরেশনে খবর দেয় যে ভালো করে ব্লিচিং পাউডার দেওয়ার জন্য, ভালো করে স্প্রে করার জন্য। তো কিছুতেই গন্ধটা যায় না। তারপরে একদিন সামনে যিনি দোকানে বসেন, তো ওনার একদিন মনে সন্দেহ হয়েছে কি প্রতিদিন রাত্রিবেলাতে একটা জায়গা থাকে এরকম কন্টিনিউয়াসলি গন্ধ এসে যাচ্ছে, দুর্গন্ধ যেটা, সেটা কী করে আসছে। তো উনি ওনার ক্লাবের সদস্যদের বলেন কি আমার মনে হচ্ছে এই বাড়িটাতে একটা কিছু সমস্যা আছে, তো আপনারা একটু দেখুন, কারণ এখানে রোজ রোজ তো এরকম দুর্গন্ধ আসতে পারে না। যাই হয়, একটা কিছুটা পিরিয়ডের জন্য আসতে পারে। তো পাড়ার লোকেরা ভাবে যে দেখা যাক, হ্যাঁ। তারপরে তারা অনুসন্ধান করে দেখে কি সত্যিই বাড়িটা থেকেই দুর্গন্ধটা আসছে, রোজকার বেসিসেই আসছে। তো ওরা থানায় গিয়ে খবরটা জানায়, কারণ কি বাড়িটা ভেতর থেকে লক ছিল। বাড়িতে অবভিয়াসলি উনি বৃদ্ধ বয়স্ক থাকতেন, তো বাড়িটা লক ছিল, কেউই আশা করতে পারেননি যে এরকম কিছু হতে পারে। তো পুলিশ নিয়ে আসার পর ওরা নিচের তালাটা ভাঙে, ভেঙে ওপরে ওঠে, কারণ ফার্স্ট ফ্লোরে থাকতো বয়স্ক ভদ্রলোক। তো ওখানে গিয়ে দেখেন বাইরে থেকে লোহার একটা মানে কভার মতন করা আছে, আর ভেতর দিকে তালা দেওয়া আছে। তো ওই দরজাটাকেও ভাঙতে হয়। তো সেই দরজাটাও ভেঙে সবাই ভেতরে ঢোকে, গিয়ে দেখে চতুর্দিক অন্ধকার, আর ডাইনিং টেবিলের পাশে ভদ্রলোক পড়ে আছে, কোনো গায়ে কোনো বস্ত্র নেই। আর মনে হয় উনি বাথরুম করতে গেছিলেন বা চান করতে গেছিলেন, বেরোনোর সময় পা পিছলে যায়।
কি হয়েছিল অ্যাকচুয়ালি কেউই জানে না।
হয়েছে। এবার যেহেতু বাড়িতে কেউ থাকে না, খবর দেওয়ারও কোনো লোক ছিল না, তো ওনার গায়ে পুরো পোকা হয়ে গেছে, মুখ চোখ কিছুই বোঝা যাচ্ছিল না, জাস্ট হাড়গোড়গুলো পড়েছিল। ওনাকে এতটাই মানে ভয়াবহ ছিল যে সুস্থ লোকজন মানে ওখানে থাকতে পারেনি, বমি করতে শুরু করে দিয়েছে, কারণ মানসিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েছে। এরকম পরিস্থিতির শিকার হয়ে যে এরকম জলজ্যান্ত একজন মানুষ এইভাবে পড়ে আছে দেখে সবারই খারাপ লাগাটা স্বাভাবিক ব্যাপার। তো এইটা হওয়ার পর ওনার শরীর এতটাই ভারী হয়ে গেছিলো কি একজনে মিলে তুলতে পারছিল না, তিন চারজন লোক তুলেছে, পুলিশ সাহায্য করেছে, ডোমেরাও এসেছিলো বডিটাকে নিয়ে যাওয়ার জন্য। তো ওনার যেহেতু বর্তমানে কোনো স্ত্রী বা ছেলে মেয়ে কেউই নেই, তো ওনাকে পুলিশ হেফাজতেই দেওয়া হয়েছে। তো ওনার বডিটা হয়তো সৎকার করা হবে কি হবে না এখনও অবধি জানা যায়নি। এত দূর ঘটনাটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিকই ছিল। কিন্তু এখন যেটা হয়েছে এক সপ্তাহ আগে থেকে, সেই বিষয়টা হচ্ছে রাত্রিরে প্রায় অনেকেই দেখা গেছে কি ওই বাড়িতে রাত্রিবেলাতে ওনাকে দেখা গেছে যে কিছু একটা অবয়ব মানে এদিক থেকে ওদিক যাচ্ছে। যেহেতু ওনার বাড়িতে এখন কেউ থাকে না, তো এটা নিশ্চিত যে ওনার বাড়িতে কেউ নেই, তো উনিও এখন বর্তমানে নেই, তো ছায়াটা কার? তো এই নিয়ে একটা খুবই ভয়াবহ ঘটনার সৃষ্টি হয়েছে। এলাকার চারপাশে সবাই খুব আতঙ্কেই দিন কাটাচ্ছে। আর ওনার ঠিক বাড়ির পাশেই একজনের বাড়ি আছে, তো রাত্রিবেলাতে দেখা যায় কি বাসনপত্র পড়ার আওয়াজ হচ্ছে, কি জল পড়ার আওয়াজ হচ্ছে। রাত্রিবেলাতে বাথরুম দিয়ে ছরছর ছরছর করে জল পড়ছে। 2:30-3টের সময়তে প্রায় প্রতিদিনই বিড়াল কাঁদছে। তো এই রকম ঘটনা কিছু শুরু হয়ে গেছে, যেটা আগে আমাদের পাড়ায় ছিল না। তো এখন এটা হচ্ছে, ওনার বাড়ি থেকেই হচ্ছে। এবার এই বিষয়টা একটুখানি মানে আতঙ্কেরই সৃষ্টি করেছে পাড়ায়। তো আমার আজকের এই হলো ঘটনা।
তো তোমাদের ঘটনাটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ঘটনাটা যদি খুবই দুঃখজনক এবং মর্মান্তিক, তো আমি চাইবো প্রত্যেকে একটু সাবধান হও, কেয়ারফুল হও, এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।